আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। ভাই আমি এখন আছি Al Ain এ, কিন্তু Al Ain এর রাত্রে ঘোরাফেরা করতে অনেক খুবই সাবধান, এবং কি যদি রাত্রে ঘর থেকে যদি বাসা থেকে বাইরানো তো প্লিজ আইডি কার্ডটা অবশ্যই লগে করে রাখবেন। কালকে রাত্রে আমি যে এখান দিয়ে এই এখান দিয়ে হাঁটিয়ে আসতেছি, তো এই রাত্রের সময় দুইটা বাজে, তো ডিউটি শেষ করছি রাতে বারোটা বাজে, শেষ করে আসি খাওয়া দাওয়া বানাতে বানাতে খাইতে খাইতে দুইটা বাজে গেছে। তো এখন দুইটা বাজে গেছে, খাই দেওয়ার পরে কথা একটু এখান দিয়ে হাঁটিয়ে আসি। এই যে বাসা হয়েছে এই জায়গায়, বাসা হয়েছে এই জায়গায়, আর আমি হাঁটতেছি মনে করেন এখানে বা একটু সামনে। এখন পুলিশে আমারে ধরছে, পুলিশে ধরিয়ে বলতেছে আর তুই দাঁড়া একটু, তো দেখ, তো আইডি দিলাম, আইডি দিব, আইডিটা চাইলো, চাইবার পরে আমার কথা গাড়িতে উঠ, তো এই গাড়িতে উঠছি, এস মুশকিল কথা কম মাফি মুশকিল বাস আশা দিকে বাত ওইন বেদ আর বেদ মজুদ মিননে। তো আচ্ছা দেখ কথা আশার দিকে পরে তোরে আবার আনে দিয়ে যাম, সমস্যা নেই। তো আমার কি হচ্ছে, এই যে এখানে বানি আছে সামনে দিয়ে, Al Ain বানি আছে সামনে দিয়ে বাঙালি বাজার, এখানে এখান দিয়ে ঘুরাইলেও যাই। আচ্ছা যাক, এরকম বাঙালি আর আরও বসেছে না, ওইখান থেকে আরও দুইজনের উঠেছে, তাহলে আমরা কয়জন? তিনজন। গাড়ি ফুরিয়ে গেছে গা, তিনজন, পিছনে তিনজন বেশি বসা যায় না। তো আমাদের তিনজনকে নিয়ে ওই Al Ain পুলিশ থানা আছে না, ওইখানে ভিতরে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমাদেরকে আমাদের এই যে এই যে চোখের চোখের আছে ছবি টবি উঠাইলো, একবার সামনে যাবে লোক, একবার পিছনে যাবে লোক, এক যাইবে হরে উঠাইলাম। উঠাইবের পরে উঠাইবের পরে আবার আমাদেরকে মানে কি ওইখান থেকে কথা বলে আমি জিজ্ঞেস করলাম যে কি কী সমস্যা, কোনো সমস্যা নাই, তোরা এই এই সমস্যা যাইতেও পারবি। আচ্ছা যাই হোক, তো মনের ভিতরে একটু বলা আছে আর কি। তো আচ্ছা দেখ, চোখের ছবি টবি লইলো আমাদের, লই পরে আমাদেরকে আবার জায়গা মতো আনে দিয়ে গেল। এখন আমার সাথে যে বাঙালি যেটা আছে এটা বলতেছে এটা মনে হয় নতুন যে একটা গাড়ি বার হয়েছে এই সিআইডির, মনে হয় ওইটার জন্য মানে কি অ্যাড্রেস করলো চোখ চোখ তারপরে বা মুখ এগুলো। বাকি আল্লাহ আশা করি তো কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আমাদের বিষয় থেকে আছে। আর আমার বিষয় হচ্ছে দুবাইয়ের বিষয়, কিন্তু তারপরেও পুলিশে এখানে কিছু এখান দিয়ে ঘুরে গেছে, আমরা ঘুরিয়ে রে এখান দিয়ে ঘুরে এখান দিয়ে যায়, তারপরে আরও বাঙালি দুবাই থেকে দৌড়ে লেগেছে। তো এই দুবাইয়ের বিষয় টিষয় এগুলো কিছু বলে নাই বা কোথেকে আসছে, কিন্তু লোজারের ছবি উঠেছে। তো যাই সবাই একটু সাবধানে থাকিও, আর রাত্রে বারোটার সময় অবশ্যই আইডি কার্ডটা নিয়ে বাড়বে, আর দুই নম্বরে কোনো কিছু করার চেষ্টা করিও না, সম্ভব সমস্যা চলে।